হ্যালো বন্ধুরা, welcome back to my channel Bekar meye অফিসিয়ালে তোমাদের অনেক welcome আর শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা সবাই আমার তরফ থেকে ভালোবাসা জানাচ্ছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ, আমরা কোথায় যাই না যাই সেটুকু সব শেয়ার করবো। আর আমরা যাচ্ছি কেনাকাটি করতে আমাদের ডায়মন্ড হারবারে। তো তোমরা তো ডায়মন্ড হারবার সবাই কম বেশি চেনো। তো এখানে আমার পেশি, পেশে মশাই, পেশির মেয়ে, তো সবাই মিলে যাচ্ছি। এটা হচ্ছে ডায়মন্ডের রোড, কত সুন্দর লাইটিং দিয়েছে, কত সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। আরও রাতে যখন গাড়ি মানে রাস্তাঘাটে পুরো গাড়ি টাড়ি বন্ধ হয়ে যাবে, আরও সুন্দর লাগবে। তো এই আমার পিসিমণি যাচ্ছে, তো কোনটা নেওয়া হবে না হবে সেটা দেখা হচ্ছে। তো চলো কত সুন্দর লাগছে। তো এখানে আমি কি কি নিয়েছি না নিয়েছি তোমাদের সাথে সেটুকুই শেয়ার করছি, তো তোমরা দেখতে থাকো কি নিয়েছি না নিয়েছি, যেটুকু পেরেছি। দেখো সবসময় তো মানুষের সবসময় সব কিছু নেওয়াটা তো সম্ভব না, তো এবছর অল্প কিছু নিয়েছি। তো সামনে বড় একটা কিছু রয়েছে, তো সেই কারণে কিছু নিতে পারিনি বেশি কিছু, অল্প কিছুই নিয়েছি। তো যেটুকু নিয়েছি তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো দেখতে থাকো, কোনটা ভালো লাগবে সেটা আমাদের কমেন্ট করে জানাবে। তো এটা একটা মানে একটা একটা বলতে পারো একটা মানে শর্টস কুর্তি মতো নিয়েছি। এটা আমাকে একটা আমার পিসি দিয়েছে, তো আমার পিসি যে বলেছিলাম, তো এটা একটা টপ নিয়েছি, ঠিক আছে, কেমন হয়েছে বলবে। আর হচ্ছে কি তারপরে এটা আমার মার নর্মালি ব্লাউজ, আর এটা হচ্ছে কি একটা ব্লাউজ নিয়েছি আমার একটা শাড়ির সাথে পরবো, লাস্টে শাড়িটা দেখাবো, তো কেমন হয়েছে বলবে। তো তারপরে এই সেই শাড়িটার সাথে পরবো, তো শাড়িটা হচ্ছে গিয়ে অলমোস্ট এরকম কাট, আর এটা হচ্ছে গিয়ে বেগমপুরি শাড়িটার নাম। তো চলো এরপর হচ্ছে গিয়ে আমি আমার সাজের জিনিস শেয়ার করবো যেটুকু পেরেছি, আমার রয়েছে। তো এটা রোজ ওয়াটার নিয়েছি, তারপরে একটা ফেস ওয়াশ নিয়েছি লেমনের, তারপর একটা লিপস্টিক নিয়েছি, একটু কায়দা মেরে নিচ্ছিলাম, হয় না যেটা ক্যামেরা থাকলে যাওয়া হয়, তো এটা নিয়েছি ময়শ্চারাইজার। তো তারপর নিয়েছি দুটো ক্লিপ, মা কিনে দিয়েছে, তো ক্লিপ দুটো কেমন ছোট্ট মতন। তারপর এটা নেল পালিশ নিয়েছি। তো তারপর হচ্ছে কি একটা মেহেন্দি নিয়েছি, নেয়া মেহেন্দি নিয়েছি। তো তারপরে এটা ভেসলিন নিয়েছি বলতে এখন যেটা উঠেছে কত সুন্দর পান্ডা দেওয়া রয়েছে, তো আমার খুব পছন্দ হয়েছে। তো একটা নিয়েছিলাম, ছিঁড়ে গেছিলো দোকান ওখানে, তো এটা আমাকে আবার দিয়েছে, তো ভালো করে নিয়েছি, একটু পরে নিলাম, কেমন লাগছে বলবে। তো আমার ভালো লাগছে আশা করি। তারপর একটা নিয়েছি কানের, তো আমি বেশি হাবজি গাবজি সাজতে পছন্দ করি না। তো তারপর নিয়েছি একটা বাটারফ্লাই কানে নিয়েছি, তো কেমন হয়েছে কানেরটাকে অবশ্যই জানাবে। তো নিয়েছি যেমন দেখো আমার ভিডিও জানি না কেউ দেখে কিনা, তো আমি আমি করি, ভালো লাগে আমি করি। তো আমার আমার অতটাই হয়নি। তো একটা কাজল নিয়েছি, আর একটা হচ্ছে গিয়ে সিরামের পাতা নিয়েছি। সবসময় সিরাম ইউজ করি না, মাঝে সাঝে করি। তো ঘরে পড়ে থাকা একটা সিরামের পাতা নিয়েছি। তারপরে একটা ফিডমির আইলাইনার, ফিডমির সব কিছুই মেকআপ টেকআপ সব কিছুই আমি ফাউন্ডেশন বলো সব কিছু ফিডমির জিনিসই ইউজ করি। তো একটা ছিল হারিয়ে গেছে, তো আমি এটা নিয়েছি। তো আমি বলছিলাম আমি ফিডমির সব কিছু ইউজ করি।
তো আমি ফিটমির একটা আইলাইনার নিয়েছি। তো তারপর আর কিছু নিয়ে নি, তো যেটুকু পেরেছি সেটুকুই তোমার সাথে শেয়ার করেছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। হ্যাঁ, আর আমি এন্ড করে দিয়েছিলাম, ভুলে গেছিলাম আমার একটা গ্রাউন্ড ছিল। তো তারপর অনেকক্ষণ পরে মনে হলো যে আমার কী ছিল কী ছিল। তো তারপর একটা গ্রাউন্ড ছিল, সেটাও তোমাদের সাথে দেখাবো। তো আমি একটু বক বক করে নিচ্ছি, তোমরা সেটুকু বক বক শোনো। তারপর
তো তোমাদের একটা জিনিস দেখাতেই ভুলে গেছি। তো দেখো আমি কি দেখাচ্ছি, আমার একটা গ্রাউন্ড দেখাতে ভুলে গেছিলাম। তো দেখো গ্রাউন্ডটা কেমন হয়েছে না হয়েছে, আর ভালো লাগলে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর সবাই আমাকে একটু সাপোর্ট করো, ঠিক আছে? তোমাদের সাপোর্টের খুবই দরকার আমার, মানে কি বলবো তোমাদেরকে, ঠিক আছে? তো দেখো গ্রাউন্ডটা দেখো, কমেন্ট করো। আমার তরফ থেকে আর একবার সবাইকে শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। ছোটদের জানাই ভালোবাসা, বড়দের জানাই প্রণাম, শ্রদ্ধা। তো চলো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো এখানেই এন্ড করছি, মানে খুব মানে টায়ার্ড লাগছে, এসছি তো ডায়মন্ড থেকে ঘুরে এসছি, কেনাকাটি করে এসছি, খুব টায়ার্ড লাগছে। তো চলো ভিডিওটা দেখে নাও, দেখে নিয়ে তো।
পুরো পুরো এগুলো মানে কাঁচ কাচে কাজ ভর্তি পুরো পুরো গলা পুরো পুরো। তো এটা কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে। আমার কোন ড্রেসটা তোমাদের পছন্দ হয়েছে সেটা কমেন্ট করে জানাবে। তো কি বলবো আর কিছু নেই। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আমি আইব্রো করে এসেছি। আর তোমাদের সাথে আমাদের এখানে ডায়মন্ডের সব শোরুমের সব ব্র্যান্ডের শেয়ার করবো, ঠিক আছে? যদি ঘুরতে যাই তো এখন মনটা তো ভালো নেই, তো যেতে পারি কি না, তো যাও যদি যাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি, ভালো লাগলে লাইক।